তোমরা কই যাইতেছ ক্লাসে যাইবা না তুমি যাও আমরা আসছি আচ্ছা ঠিক আছে দোস্ত আমি তো পুরো ফিদা হয়ে গেলাম ও মাই গড ও কতটা স্মার্ট অল ক্রেডিট গোস টু মি কারণ আমি ওকে উই ড্রেস গিফট করেছি ওকে থ্যাংক ইউ দোস্ত তুই তো বান্ধবী বয়ফ্রেন্ডের জন্য এত কিছু করবে তো ভাবতেই পারি না হোয়াট টু ইট হোল্ড অন হোয়াট ডু ইউ মিন বাই বান্ধবীর বয়ফ্রেন্ড আই ও কি বলতেছ এটা বুঝছ না গেটআপ থেকে ক্লাস খাইছে মনে মনে বয়ফ্রেন্ডও বানায় ফেলছে ও আই সি আমি এখনি যে প্রপোজ করব। আরে দাদা, দাদা! তুই কি করতিস? তুই এভাবে ওকে প্রপোজ করলে বাবাকে সব কিছু বলে দিবে। শুধু শুধু তোর মান সম্মানই নষ্ট হবে তাই না? আরে ওর কথা শোন। আগে কিছুদিন দেখ ভাব পongi ভালো লাগে তারপর করি। হ্যাঁ, সেটাই। পরে যদি ওকে কেউ নিয়ে নেয় তখন আমার কি হবে? Don't worry दोस्त। আমি আছি না। তুই অন্য রুমে যাতো। আমার একটা সূত্র বুঝতে হবে তো আমি এখানেই করব। জানি না কি আছে তোমার মাঝে কোন নেশা নেশাগ্রস্ত করেছো আমাকে কিভাবে তোমার মতো একটা সহজ সরল ছেলের প্রেমে পড়ে গেলাম আমি নিজেও জানি জানি শুধু আমি তোমাকে চাই তোমার বুকে মাথা রেখে তোমার মুখের ধপ্ত শুনতে চাই তুমি আমার সাথে ফাইজলামি করতেছ আমার এখনো অনেক পড়া বাকি আছে তুমি এই জায়গা চলে যাও আমি তোমাকে অনেক ভালোবাসি মোর এইসব নিয়ে কথা বলার আমার কোনো সময় নেই তুমি আমার সাথে ফাইজলামি না কইরাও এই জায়গা চলে যাও আমি তোমার সাথে প্রেম করতে পারব না কেন তুমি ব্রিলিয়ান স্টুডেন্ট বললে এত অহংকার কিন্তু ভালো না অহংকার এইটা আমার অহংকার তুমি এখন এই যে থেকে বের হয়ে যাও না আমি যাব না আমি এখান থেকে কোথাও যাব না আমি আমার উত্তর চাই একবার কইলাম না এটা অসম্ভব আমি তোমার সাথে প্রেম করতে পারুম না কেন সম্ভব না কি সমস্যা আমি কি তোমার অযোগ্য হেই ন তোমাকে তো আজকে অনেক হ্যান্ডসাম লাগতেছে থ্যাংক ইউ পড়াশোনা কেমন যাচ্ছে ডেফিনেটলি দোস্ত আমি যদি জানতাম না জীবন হোয়াটস গোইং অন তো আমি আমি নিষেধ করছি না কোনো মেয়ের সাথে কথা বলতে কথা কইলে কি হইব কথা বললে কি হবে না হবে সেটা কি তোমাকে কইফ দিতে হবে আমি নিষেধ করেছি মানে তুমি কথা বলবে না দ্যাটস ইট কি হয়েছে চাঁদনি আমি তোর সাথে একটু কথাই বলতেছিলাম এমন কেন করতেছি স্টপ আমি তোর সাথে কথা বলতেছি আমি ওকে প্রশ্ন করেছি ও আমার উত্তর দেবে তুই না

তোমাদের ক্লাস নেই সবাই এখানে ভিড় করেছো কেন অসময়ের ভেতরে কিছু হয়েছে নাকি কেউ আছে নাকি ভেতরে কে স্যার চাঁদনি আর নুর ইসলাম চাঁদনি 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 দরজা খোল বাবা বিশ্বাস করো আমি সত্যি বলছি আমার কোনো দোষ নেই ও আমাকে জোর করে বাথরুমে নিয়ে গেছে তো তুমি ওকে বিশ্বাস করতেছো তুমি আমাকে বিশ্বাস করো না তুমি তোমার মেয়েকে বিশ্বাস করো বাবা আমি মিথ্যা কথা বলবো তোমার সাথে বলো আমি তোমাকে বুক দিচ্ছি আমার ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করো এই যেখানে ওরা সবাই আছে ওরা সবাই দেখছে ও ওরা জোর করে বাবা আমার এই এইভাবে দূরে আমাকে টেনে বাথরুমে নিয়ে গেছে আমি অনেক ভয় পেয়ে গেছি আমি কি করবো না করবো কিচ্ছু বুঝতেছিলাম না আমি এমন কিছু কথা বলছো না যারা সবাই আছে সবাই মিথ্যে কথা বলছে আর তুই একা সত্যবাদী তুই আজকে আমার বাড়ি থেকে চলে যাবি তোর মতো চরিত্রহীন কোন ছেলে আমার বাড়িতে থাকবে না আর তুই যাতে এই ইউনিভার্সিটিতে আর কন্টিনিউ করতে না পারিস সে ব্যবস্থা আমি করছি তোর এত বড় সাহস এত বড় সাহস তুই আমার মেয়ের শরীরে হাত দিস